ঈদুল ফিতরের সুনাসমূহ কী কী ঈদুল ফিতিরের সন্ন্যাসমূহের মধ্যে থেকে সব কিছুর আগে যে সন্ন্যার নাম চলে আসে সেটা হলো তাকবীর পাঠ করা আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর হাম এই তাকবীরটার পাঠ শুরু হবে কখন ঈদের চাঁদ দেখা যাওয়ার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যক বা বাসা বাড়িতে কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ঈদের প্রস্তুতি নিচ্ছেন হ্যাঁ হেল্প করছেন একে অন্যকে এর মধ্যেই আপনার মুখে তাকবির চলবে আপনি মাগরিবি নামাজের পরে এসা নামাজ পড়তে আসলেন মাগরি পড়তে আসলেন তারপরে আবার বাসায় যাচ্ছেন যেতে আসতে তাকবির পড়বে মানে ঈদের চাঁদ দেখা যাওয়ার থেকে নিয়ে তাকবিরটা পরিমাণে বাড়তে থাকবে যে যত বেশি পারেন এই তাকবিরটা পড়তে থাকবে কতক্ষণ পর্যন্ত চলবে ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে মিম্বরের দিকে আসবে মেহরাবের দিকে আসবে তখন শেষ থাকবে তারাক পর্যন্ত থাকবে চলতে থাকবে তার মানে আমরা ঈদগাহে যখন যাব তাকবে করতে করতে যাব আবার যখন মসজিদে প্রবেশ করব অবসর বসে থাকবো ইমাম সাহেবের অপেক্ষায় থাকবো তখন আমাদের মুখে তাকবির চলতে থাকবে অনেকে এই সুন্দরটা জানেন না যার কারণ মিস করেন তার আমরা তাকবির করতে থাকবো ইনশাআল্লাহ ঈদ উল আজহাতে তাকবির উচ্চ স্বরে পড়ার জন্য আর ঈদ ফিতের ফিতর তাকবির বিশেষ করে চলতে ফিরতে যখন পড়বো নিরবে পড়ার জন্য নির্দেশনা করাতে হবে আচ্ছা তো তাকবিরটা পাড়া এটা হলো প্রথম নির্দেশ দ্বিতীয়ত হল ভোরবেলায় অন্য দিনের একটু আগে আগে ঘুম থেকে ওঠা আমাদের উল্টা হয় সারা রাত ঈদের শপিং কেনাকাটা অলাপে আড্ডাবাজি করে এসে অন্য অন্য দিন ফজর নামাজ জামাদের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস উল্টা অথচ ঈদের দিন ফজর নামাজ সাথে পড়া আগে আগে ঘুম থেকে ওঠা এটার গুরুত্ব আরও বেশি তিন নম্বর হলো গোসল করা ঈদের জন্য গোসল করা কেন গোসল করতে হবে কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে আমি একটু ফ্রেশ শরীরে যাব ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে আবার পরিবেশটা ভালো থাকবে যে আপনার গায়ে ঘামের গন্ধ আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে সবাই একসাথে থাকবে যেহেতু যাতে পরিবেশ ভালো থাকে এরপরে আরেকটা সুন্নত হলো ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা করব এখানে একটা ভুল কথা প্রচলিত আছে নতুন পোশাক পরতে হবে ঈদের দিন নতুন পোশাক পরা সুন্নত না সুন্নত হলো কোনটা যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পরবেন সুন্দরটা পরবেন ঈদ সুন্নাত ইয়ে ছাড়া নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না এই কনসেপ্টটা আমাদের মধ্যে ঢুকছে ভুলভাবে এটা সরিয়ার কনসেপ্ট না নতুন পোশাক ঈদের জন্য জরুরি না সাহাবিরা বছরে প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন সেই সাড়ে চোদ্দশো বছর আগের মানুষ এই জন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে পোশাকটা পরব আরেকটা হলো হল করা এটাও এই জন্য যে আমরা অনেক গ্যাদারিং এর মধ্যে যাবো ঈদগাহে সব মানুষ সাথে মিশবো যাতে মুখে দুর্গন্ধ না হয় পরিবেশ নষ্ট না হয় অন্য কষ্ট না হয় সেজন্য আরেকটা সুন্নত হলো সুগন্ধি মাখা ঈদের দিন আরেকটা সুন্নত হলো ঈদগাহে যাওয়ার আগে ঈদুল ফিতরে কিছু খেয়ে তারপর যাওয়া ঈদুল আজাতে আজাদে না খেয়ে যাওয়া ঈদুল ফিতিরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা ঈদগাহে যাওয়া এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তা যাওয়া আসার সময় ভিন্ন রাস্তায় আসা আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে এক পাশে যাওয়া আর পাশে আসা পায়ে হেঁটে আসা যাওযা পর ঈদগাহে এখন যদি ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে একটু ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে আর এর বাইরে ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপরে ঈদগাহে যাওয়া ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা আল্লাহ আল্লা আমাদের ঈদের সুন্নতগুলো মেনে চলার তৌফিক দান করুন